সম্প্রতি সংসদ ও বিধানসভাতে পেশ করা হয়েছে কেন্দ্রীয় ও রাজ্য বাজেট। বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়া, কর্মসংস্থানের দিশা দেখাতে না পারা কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জনবিরোধী বাজেটের প্রতিবাদে বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে দিনহাটা চৌপথিতে ভারতের ছাত্র ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিনহাটা লোকাল কমিটি। তাদের অভিযোগ, এই বাজেট দুটিতে বেকারদের কাজের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই, তাই এই বাজেট বেকার বিরোধী। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাস, সভাপতি উজ্জ্বল গুহ, দিনহাটা শহর ইউনিট সভাপতি সৌরভ সরকার, লোকাল কমিটির সদস্য বুবাই মোদক সহ ভারতের ছাত্র ফেডারেশন দিনহাটা লোকাল কমিটির সম্পাদক তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আবির দেব, সভাপতি সুব্রত রায়, লোকাল কমিটির স্পন্দন রায় সহ অন্যান্যরা।
আপনারা জানেন যে দেশের সরকার এবং রাজ্যের সরকার তারা যে বাজেট পেশ করেছে, সেই বাজেটে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের প্রশ্নে কোনো দিশা দেখাতে পারেনি। আরও অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে ভবিষ্যৎ প্রজন্মকে। তার প্রতিবাদে শিক্ষা ক্ষেত্র সহ মানুষের রুটি রুজির প্রশ্নে যে ব্যয় বরাদ্দ বাড়ানোর কথা, সে পথে না হেঁটে দেশের কর্পোরেট পুঁজিপতিদেরকে আশ্বস্ত করবার জন্য তাদের জন্য যে বাজেট প্রণয়ন করা হয়েছে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং সাধারণ মানুষকে সে সম্পর্কে সচেতন করবার মধ্য দিয়ে আমরা আজকে কেন্দ্রীয় এবং রাজ্য উভয় বাজেট পোড়ানোর মধ্য দিয়ে আমাদের বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেছি।
আপনার নাম এবং পরিচয়?
শুভ্রালোক দাস, ডিওয়াইএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত 9টায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Margin.